বিএনপি বিপ্লবী মহাসচিব জননন্দিত নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশের প্রাণ দেশ নায়ক তারেক রহমান, মঞ্চ উপবিষ্ট বিএনপি কেন্দ্রীয় এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন রুকন উপস্থিত আছেন, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা গত সতেরো বছর সংগ্রাম করেছি। গত পাঁচই অক্টোবর পাঁচই অগস্ট ছাত্র এবং জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে। সে পালিয়েছে, সে পালিয়ে পার্শ্ববর্তী দেশে গিয়ে সেখানে সে কিন্তু ষড়যন্ত্র করছে, দিন রাত অবিরাম করে যাচ্ছে। স্বৈরাচার মুক্ত আমরা হয়েছি, কিন্তু তার দোসররা এখনো বাংলাদেশের আনাচা কানাচে রয়েছে, তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদেরকে এই সরকারকে আমি অনুরোধ করব, আপনার চিরুনি অভিযান চালিয়ে এই স্বৈরাচারের দোসরদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে শাস্তি দিন। বাংলাদেশ মানুষ সেটাই চাচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশের মানুষ গত সতেরো বছর নির্বাচন ভোট দিতে পারে নাই। তাদের ভোটের অধিকারের জন্য কিন্তু হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে। আমরা ভোটের অধিকার চাই। যত শীঘ্রই আপনারা পারেন একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে সত্যিকারের গণতান্ত্রিক সরকার গঠনের ব্যবস্থা করুন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাসানুজ্জামান শাহিন এবং অ্যাডভোকেট ফরহাদ ইকবালের নেতৃত্বে টাঙ্গাইল জেলা বিএনপির বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ। আফরোজা খানম রীতা এবং এস এ জিন্না কবিরের নেতৃত্বে মানিকগঞ্জ জেলা বিএনপির মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ। কামরুজ্জামান রতনের নেতৃত্বে মুন্সিগঞ্জ জেলা বিএনপির একটি মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ। খন্দকার আবু আশফাক এবং অ্যাডভোকেট রিপন রায় চৌধুরীর নেতৃত্বে ঢাকা জেলা বিএনপির একটি মিছিল এসেছে, আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা পর্যায়ক্রমে সকল নাম বলবো। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। জাতিসংঘ কর্তৃক স্বীকৃত আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশের বিশাল সমাবেশের আজকে সম্মানিত সভাপতি।